আসসালামু আলাইকুম my YouTube channel, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার রান্না নাই, কিচ্ছু নাই, আমি একটা শপিং ব্লগ লইয়া আইলাম। শপিং ব্লগ আপনারা লগে শেয়ার করলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। যদিও আপনার কাছে ভালো লাগিয়া থাকে ভিডিওর কোনো না কোনো একটা সাইড, তাহলে আপনারা প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, সাথে থাকা বেল আইকন বাজাইয়া রাখবা। দেখো, আপনারা লগে শেয়ার করি আমার শপিং ব্লগ। আমি কেন যেন আমার ভূতে ধরছে জানি না, আমি আমার ভূতে ধরছে, আমি গিয়া এগুলো লইয়া আইছি, আমি খুলিয়া লইয়া আই, খুলিয়া খুলিয়া লইয়া আই, খুলিয়া আপনার লগে শেয়ার করি। একটা এটা তো দাম আর আমার হওয়ার নাই, দেখে নৌকো আপনারা। এক শপ আছে আমরা অন্য পাকিস্তানি শপ, তারা কাছ থেকে আনছি। আলহামদুলিল্লাহ সু নাইস হয়েছে আমার কাছে লাগে বাটি। এখানে আমি বাটি নিয়েছি, এত সুন্দর বাটি হয়েছে। এটা আমার কাছে আগর আরো আছে, আছে আরো। আমার ডিসেম্বরে আমার বাচ্চা আনছিল, আমার মিলাদ, আমার মিলাদ আনছিল। আমি ভিডিও বানাই, ভিডিও শেয়ার করি আপনারা লগে লাগি ভিডিও আপনারা লগে তুলিয়া ধরলাম। এটা জানি না, এটা তন্দ্র লগে সবাই জানি না, বাদে তন্দ্র একটা জিনিস পারলাম। দোয়া করেন যেন ভালো না, আল্লাহ ভালো রাখতো। আলহামদুলিল্লাহ। ও আমি আনছি, আপনারা কাছে কিনা লাগলো এগুলো আমি আনছি খালি জিনিস ফ্রিজও জিনিস রাখবার লাগে, আটটা তোয়া লাগবে। এখানে আমি একটা মিল্ক নিয়ে আসছি, কামটা আনছি কিকুম্বা, বিনস, বিনস আনছি, চুলা চুলা আনছি, বেরেক আনছি, বেরেক, বেনানা, ওগুলো শপিং, ওগুলো শপিং আনছি, ডিম, ডোনাট, আর একটা কামটা দুইটা দুই দুই ফ্লেভারের দুইটা দুই জাতর ড্রিঙ্ক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এতগুলো শপিং আনছি, গেলেও শপিং হলো, খালি শপিং যাওয়া লাগে, শপিং আনা লাগে। এগুলি ট্যাগ কোনটা আমরা লগে হইছে জানি না, আমরা কইতে পারতাম না। আলহামদুলিল্লাহ। আর বেশি করে আপনারা আমারে কইবা, জানাইবা, কমেন্ট করি আমার এই বাটির লাগি, আমার বাটি গুণ কিলো হইছে। আলহামদুলিল্লাহ আমার কাছে লাগে সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ আমার বাটি গুণ। আপনারা আমার বাটির লাগে আমারে কমেন্ট করে জানাইবা। আলহামদুলিল্লাহ এতগুলো বাটি আনছি, এক শখ আছে আমরা ও বাদে গিয়া আনলাম। আপনারা কই না জানো বলে ইটার আবার দেখানির কিতা আছে, ইটার আবার দেখাইতা কিতা, এটা আমি ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলা ধরি, ভিডিওর লাগি এর লাগি আমি সবগুলো জিনিস তুলিয়া ধরি, শেয়ার করি। এখানে আমি তো গড় প্রতিদিনেরও কিতা খাই, কিতা রান্ধি, কিতা করি, অত ভিডিও তুলিয়া ধরি। আর আমার কাছে আসইন আমার ভাই বান্ধব সকল, সকল মানুষ সকল, মনে করি না খালি ভাই বান্ধব কই যেন খালি আমার ভাই আইনেও সকল তা আসইন, হাজবেন্ডের বাড়ির মানুষও আসইন। সেগুলো কিছু করতে হইলে আগে নিজরে বিলাইয়া দেওয়া লাগে, তার বাদে আশা করতে খের গুস্তা কি কিচ্ছু নাই, লেখের গুস্তা কি কিচ্ছু তুমি আশাও করতে পারতে নাই, আশাও করতে পারতে নাই। আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগবে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আপনারা লাগিও দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।